প্রিয় বন্ধুরা, আমার এক পরিচিত ভাই আমাকে ফোন করে জানায় যে প্লাগ থেকে যখন কোনো রকম লাইন নিচ্ছে তখন সুইচ অফ করে দিলেও নাকি ফেজ থাকছে। তো আমি সে ভাইটাকে জিজ্ঞাসা করি যে এই মুহূর্তে বাড়িতে কোনো রকম কাজ করেছিল? তখন ভাইটা বলে আমার এক দেওয়ালে মিটার ছিল, সেই মিটারটাকে আমি আরেক দেওয়ালে নিয়ে যাই। তারপর আমরা সুইচ বোর্ডে যখন চেক করি দেখি হ্যাঁ ফেজটা আমাদের বাঁ দিকে আছে, আর সুইচ যখন আমরা অন অফ করছি তখন আমাদের ফেজটা অফ হচ্ছে না, তো আমাদের ফেজটা ডান দিকে হওয়ার কথা সেটা বাঁ দিকে হয়ে গেছে। তারপর আমরা মিটার থেকে আসা যেটা আমাদের ফেজ আছে সেই ফেজটাকে আমরা দেখলাম হ্যাঁ 16 অ্যাম্পিয়ারের ফিউজে ঠিকই আছে, লেগেছে। তারপর ওখান থেকে ভায়া হয়ে যেটা আমাদের মেন সুইচে লাগার কথা ডান দিকে ফিউজ গ্রিপে, সেখানে আমাদের দেখলাম হ্যাঁ এখানেও ঠিক আছে। তো এখানে সমস্যাটা এটাই ছিল যেটা আমাদের আউটগোয়িংয়ে হচ্ছে ফেজটা যেটা হচ্ছে ডান দিকে লাগানোর দরকার ছিল সেটা বাঁ দিকে লেগে গেছে, আর যেটা নিউট্রালটা বাঁ দিকে লাগানোর কথা ছিল সেটা ডান দিকে লেগে গেছে। তো আমরা এটাকে চেঞ্জ করে দিই, নিউট্রালটাকে আমরা বাঁ দিকে লাগিয়ে দিই আর ফেজটাকে আমরা ডান দিকে লাগিয়ে দিই। তা আমাদের সমস্যার সমাধান হয়ে যাওয়ার পর আমরা যখন সুইচে দেখি চেক করি তখন আমাদের লাইনটা ওকে হয়ে যায়। প্রিয় বন্ধুরা, একটুখানি বলে রাখি যে আমাদের হচ্ছে ফেজ আমরা সবসময় সুইচ ভায়া অপারেট করি আর নিউট্রাল আমাদের ডাইরেক্ট থাকে। তা আমাদের এখন এটা এখানে চেক করে দেখছি যে হ্যাঁ চেক করে দেখলাম আমাদের সুইচ অন অফ করলে আমাদের ফেজটা অন অফ হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করো।